এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া এলো হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বসলুর হুদাকে জবাই করে হত্যা করেছেন প্রমাণ সহ থাকছে বিস্তারিত ভিডিওতে বজলুল হুদাকে এই ফেসিস্ট হাসিনা ধারালো ছুরি দিয়ে গরু যেভাবে জব করে তাকে জব করা এবং সর্বশেষ জানাব এগারো বছর পর পাঁচে মে শাপলা চত্বরে গণহত্যার রহস্য ফাঁস এবার ফেঁসে যাচ্ছে মোদী হাসিনা সহ প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তা আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আঠাশে জানুয়ারি দু ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেওয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েদিদের সবার ভেতরে কিছুটা অস্থিরতা কাজ করেছিল কারণ তারা জানত জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলে ছিল অত্যন্ত বিনয়ী ও কারাগারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক মেজর এ কে এম মহিউদ্দিন আহমেদ আর্টিনারি মহিউদ্দিন সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরের দিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় যার যার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হল চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজলুল হুদার মূলত মেজর বজলুল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা চুয়াডাঙ্গার মানুষের কাছে মেজর বজলুল হুদা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাওয়া মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো আইনশৃঙ্খলা বাহিনীর নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজদুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে আইনশৃঙ্খলা বাহিনী পিছু হতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতে চোঁয়াডাকার মানুষ তার দাফন করাতে চায়নি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘণ্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করার জন্য এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজদুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাটবোয়ালিয়াতে এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বজল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াটাকার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজলুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে বাংলার বীর সন্তান মেজর বজলুল হুদাকে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টা সেই সময় টাকাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশেপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা হয়েছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে অনুসন্ধানে জানা যায় দু সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই জেলগেটের ভেতরে মোট দুইটি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এসএসএফ এর সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুধ শোকেরার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদের কেউই দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর কুচি দেখতে বড় গোফালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেনি গোয়েন্দা সংস্থার সাবেক এক কর্মকর্তা জানান ওই রাতে মোট দুইটি ফাঁসির মঞ্চও তৈরি করা হয়েছিল ওই মঞ্চে দুইজন করে দুজন মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চমজনকে ফাঁসি দেওয়া তো দূরের কথা মঞ্চেই তোলা হয়নি কিন্তু লাশ বের করে আনার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের হয়েছিল ওই রাতে শেখ হাসিনার সাথে জেলখানার ভেতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যান প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হওয়ার পর শেখ হাসিনাও চলে যান প্রশাসনিক ভবনের ভেতর সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা তার সাথে থাকা খুনিরা সেই একই পাজেরও গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাগারের অন্য আরেকটি সূত্র বজদুল হুদার পরিবারকে জানিয়েছিলেন সেই রাতে বজদুল হুদাকে কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজদুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের উপর পা চাপা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনা নিজে সেই রাতে শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খুনির পায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকে চোখে পড়েছিল বর্ণনা শুনে অনেকের কাছে হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর আবার ফাঁসি চায় বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি সম্পূর্ণ মিলে যাবে এক কথায় শেখ হাসিনা একজন নরপিশাস রক্তপিপাসী মানসিক বিকারগ্রস্ত একজন উন্মাদ যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেই নৃশংসভাবে জবাই করে হত্যা করার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নরপিসের হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষ দু সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বিসহ এক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালে মেজর ডালিম কর্নেল রশিদ কর্নেল ফারুক আর মেজর ফজল হুদারা এক অত্যাচারী মাদকাসক্ত বাকশালীর হাত থেকে সাত কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল শেখ হাসিনা দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিবেরটা আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনও তাকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কৃত পরিণত করেছিল শেখ মুজিবের সময় কতটা অরাজক পরিস্থিতি ছিল তা মেজর বজদুল হুদার উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লে পরিষ্কার হয়ে যাবে মেজর বজদুল হুদা মেজর ডালি আর তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল সেখানে শেখ কামাল আর তার বকাটে বন্ধুরাও উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে উশৃঙ্খল ছিল গাজী গোলাম মোস্তফার ছেলে গাজীগোলা মুস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে স্থাফাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব রেড ক্রিসেন্টের চেয়ারম্যান পদে বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতা দাপটে বীর অনুষ্ঠানে আসা বেজর ডালিবের স্ত্রীকেও অসম্মান করার সাহস দেখিয়েছিলেন শেখ কাপালের বন্ধুরা এ সময় মেজর ডালিম ও বজলুল হুদার সাথে শেখ কামাল বাহিনীর ধস্তাধস্তির এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায় তাদের খোঁজে একদল সেনাবাহিনী গোলা বস্তপার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের বকাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো বেজোর ডালিম ও বজলুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবেই পুরো দেশটাকে শেখ হাসিনার মতোই পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান দু চব্বিশ সালের মতো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র শিক্ষক পুলিশ সহ সর্বস্তরের মানুষ আনন্দ উল্লাস করেছিলেন শেখ হাসিনাকে যেভাবে কুকুরের মতো পালিয়ে যেতে হয়েছে কেউ তার রক্ষা এগিয়ে আসেনি ঠিক একইভাবে শেখ মুজিবের লাশ ধানবন্ডির বত্রিশ নম্বরে পড়েছিল কেউ শেখ মুজিবকে একটু দেখতেও আসেনি জানা যায় লোকজন ডেকেও পাওয়া যায়নি পাঁচশো সত্তর সাবান দিয়ে রিলিফের কাপড়ে দাফন করা হয়েছিল বাকশাল মুজিবকে অন্যদিকে মেজর বজলুল হুদার জানা যায় পুলিশ দিয়েও মানুষের বাদ ভাঙা চোয়ার আটকে রাখা যায়নি মানুষের চাপে আধা ঘণ্টার মধ্যে দুই দুইবার জানা যার নামাজ পড়ানো হয়েছিল মেজর ডালিম হুদার জন্ম আছে মৃত্যু নেই মরণের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে দেশের মানুষের হৃদয়ে যতবার মুজিব হাসিনার মতো নরপশুরা দেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজলুল হুদারা ফিরে আসবে আবুস্থায়ী কিংবা মুগ্ধ হয়ে এগারো বছর পর পাঁচে মে শাপলা চত্বরে গণহত্যার রহস্য ফাঁস এবার ফেঁসে যাচ্ছে বদি হাসিনার সহ প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তা আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনা নির্লজ্জভাবে বলেছিল পাঁচে মে কেউ মারা যায়নি রং নাকি তারা শুয়েছিল শেখ হাসিনার সামরিক সচিব হেফাজতের মিটিং এসে বলেছিল কেউ মারা যায়নি পাঁচে মে যে চ্যানেলগুলোর ফুটেজ সংগ্রহ করেছিল যেমন দিগন্ত ইসলামিক টিভি সেগুলো বন্ধ করে দেওয়া হয় দেশের কোনো মিডিয়া এই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো বিস্তারিত রিপোর্ট ছাপায়নি আল জাজিরা একটি খুব চমৎকার রিপোর্ট করেছিল তার একটি সরকারি গুরুস্থানে আব্দুল জলি নামে একজনের সাক্ষাৎকার নাই। সে পাঁচে মে সারা রাতে চোদ্দটা মরাদেহ কবর দিয়েছে যাদের প্রত্যেকের মুখে ছিল এবং শরীরে বুলেটের চিহ্ন ছিল আব্দুজ্জলির কথা বলতে পারে না সে বোবা কিন্তু ইশারায় সব আলজাজিরাকে না বলা কথা সে বলে দেয় এবং কবরও দেখে দেয় পিনাকি ভট্টাচার্য বলেন আমি আজকে প্রমাণ দিব কমপক্ষে একাত্তর জন আলেমকে পাঁচে মে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল কিছু লাশকে পরিচয়সহ দাফন করা হয়েছিল আমি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সেই হিসাবকে যদি আমলে নেই তাহলে তাদের হিসাব অনুযায়ী উনচল্লিশ জন আলেমের কবর তারা নিজেরাই আইডেন্টিফাই করেছিল তাহলে সেই হিসাবটা আমলে নিলে বৃত্তের সংখ্যা একশো জন আমি আজ হিসাব মিলিয়ে দেব আসেন আমরা কগজে কলমে তথ্য প্রমাণ সহ দেখি পাঁচে মে কতজন আলেমকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল আমরা জানি বেওয়ারিশ মুসলিম লাশ দাফন করে আঞ্জুমান মুফিদুল ইসলাম আমরা আঞ্জুমান মুফিদুল ইসলামের বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখব আর খুঁজে দেখব কোন মাসে অস্বাভাবিক সংখ্যায় লাশ দাফন হয়েছে কি না আঞ্জুপান মফিদুল ইসলামের হিসাব বলছে দু হাজার তেরো সালের সর্বাধিক এক হাজার চারশো ত্রিশটি মৃতদেহ পরিচয় হিসেবে দাফন করা হয়েছে দু হাজার দশ সালে এই সংখ্যা ছিল এক হাজার দুইশো দু হাজার এগারো সালের সংখ্যাটি ছিল এক হাজার একশো একানব্বই জন দু হাজার বারো সালে এক হাজার দুইশো সাতচল্লিশ জন পিনাকি ভট্টাচার্য বলেন এবার আসেন আমরা দু হাজার তেরো সালের প্রত্যেক মাসে বিওয়ারিস লাশ দাফনের হিসাব দেখি দু হাজার বারোয়ের জুলাই থেকে মে মাসে কতটি লাশ তারা দাফন করেছে সেই হিসাবটা দেখে একশো তেরো একশো আঠাশ একশো দশ একশো পনেরো একশো পঁয়তাল্লিশ নব্বই বিরানব্বই পঁচাশি নব্বই বাহাত্তর অষ্টআশি এই সংখ্যাকে এগারো দিয়ে ভাগ করলে একশো তিন জন মানে এগারো মাসে গড়ে একশো তিন জনকে দাফন করা হয়েছে শুধু মে মাসে দাফন করা হয়েছে অবিশ্বাস্য সংখ্যায় তিনশো সাতষট্টি জন অতিরিক্ত কতজন করেছে গড়ের থেকে দুইশো জন সবচেয়ে বেশি লাশ দাফন হয়েছে নভেম্বরে একশো পঁয়তাল্লিশ জন তার মানে সবচেয়ে বেশি যে সংখ্যাটা তার চেয়ে দাফনের সংখ্যা দুইশো জন বেশি এটা একটি নিউ মেডিক্যাল ভ্যালু সংখ্যার হিসেবে অবশ্যই বেশি আমরা খালি চোখে দেখতে পাচ্ছি শুধু মে মাসে তিনশো সাতষট্টি জনের মৃত্যু এটা আউটলায়ার একটাই মাত্র আউটলায়ার পিনাকি বলেন হাসিনা তোমার বুদ্ধি এতই যে তুমি লাশ গুম করবা মাটি খুঁড়ে আমরা আমাদের ভাইদের মৃতদেহে বের করব যে লাশ তুমি গুম করেছ সে খুনের দায়ে তোমার বিচার হবে পাঁচে মে কমপক্ষে একাত্তর জন শহীদকে আঞ্জমান মফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে অকার ঠোপ্রম দিলাম দুনিয়ার কেউ নেই যে আমার এই হিসাবকে চ্যালেঞ্জ জানাতে পারে পিনাকি ভট্টাচার্য বলেন প্রত্যেক ফোটা রক্তের বদলা নেওয়া হবে হাসিনা আর তোমার বাহিনী তৈরি থাকো